হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই সিজনের ফেমাস দুইটি পিঠা আজ আমাদের বাসায় বানানো হচ্ছে। দুইটি পিঠাই তাল দিয়ে তৈরি করা হবে। তালের পিঠা আমাদের বাসায় তেমন কেউ পছন্দ করে না, তাই প্রায় সিজন শেষের দিকে এসেই আমরা তালের পিঠা খাচ্ছি। তো প্রায় তিন সপ্তাহ যাবৎ আমার নানু অনেক অসুস্থ, এই কারণে ভিডিও আপলোড দিতে পারি না। আমার নানু পড়ে গিয়ে মাজার হাড্ডি ফেটে গিয়েছে। তো আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, যাতে করে আমার নানু তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আর এই হচ্ছে আমাদের তালের বড়ার ফাইনাল লুক। তো বড়াগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়েছিল। এই তালের বড়াগুলো ডুবো তেলে মামুনি ভাজছিল এবং আমি সাইডে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো অনেকে পিঠা বানায়, ভিতরে নরম থাকে, নরম পিঠা আমার একদমই ভালো লাগে না। আর এখন বানানো হবে তালের চুষি পিঠা। ওইটার জন্য প্রথমে তাল, নারকেল এবং চালের গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করা হয়েছে। এখন মামুনি সুন্দর করে দু হাত দিয়ে চুষিগুলো বানিয়ে নিচ্ছে এবং একটি জালির সাহায্যে ডিজাইন কেটে নিয়েছে। ডিজাইনটি যার যার পার্সোনাল ব্যাপার, দেখার সৌন্দর্যের জন্য দেওয়া হয়। তো অলরেডি আমাদের চুষি পিঠাও সিদ্ধ করা শেষ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছিল। আর দুই প্রকার পিঠাই ডাবল করে বানাতে হয়েছে, কারণ আমার নানু ডায়াবেটিক্স, তাই মামুনি আমার নানুকে সুগার ফ্রি দিয়ে পিঠে তৈরি করে দিয়েছে। আর আমাদের জন্য তৈরি করা পিঠাগুলোতে চিনি ব্যবহার করা হয়েছে। তো পিঠাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন, আপনাদের যদি ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন, কারণ আপনাদের এক একটি লাইক, কমেন্ট, ফলো আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো নানুর পিঠে বানানো শেষ, এখন আমাদের পিঠেগুলো তৈরি করা হবে। আপনারা কে কে তালের পিঠা পছন্দ করেন চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা জাস্ট সিজনাল পিঠা হিসাবে বানিয়ে খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।